চট্টগ্রামের চন্দনাইশে অভিযান চালিয়ে ২৪ কেজি গাঁজা সহ বহনকারী একটি প্রাইভেট কার জব্দ করেছে দোহাজারী হাইওয়ে থানা পুলিশ। বিস্তারিত থাকছে লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। গতকাল বিকেলে উপজেলার গাছবাড়িয়া এলাকায় চট্টগ্রাম কক্সবাজার আঞ্চলিক মহাসড়কে এ অভিযান চালিয়ে ২৪ কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক ৭,২০,০০০ টাকা। হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খাইরুল আলম ও দোহাজারী হাইওয়ে থানার অফিসার ইনচার্জ খান মোহাম্মদ ইরফানের নির্দেশে এসআই মোহাম্মদ আবু কাউসার সহ টিমকে সাথে নিয়ে অভিযুক্ত গাড়িটিতে তল্লাশি চালিয়ে মালামাল রাখার স্থানে লাল প্লাস্টিকের নেটের বস্তায় সাদা পলিথিনে মোড়ানো তিনটি বড় পোটলায় ২৪ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং পরিবহনের কাজে ব্যবহৃত প্রাইভেট কারটি জব্দ করে থানা হেফাজতে নিয়ে যায়।